আসসালামু আলাইকুম। হযরত রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল প্রত্যেক ফজরের নামাজ শেষ সাহাবীদের কিছু মুখে করিয়া বসিতেন এবং কোন কোন খাপ স্বপ্ন দেখিয়াছে কি না বা কাহার কোনো কথা বলিবার আছে কি না জিজ্ঞাসা করিতেন। কোনো কথা জানিতে চাইলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যথাযথ উপদেশ প্রদান করিতেন। অভ্যাস মতো একদিন হযরত দাউদ আলাইহিসসালাম বলেছেন, কাহারও কিছু বলিবার আছে কি না? কেউ কিছু না বলায় তিনি নিজেই বলিলেন, আজ রাতে আমি অতি সুন্দর ও বিস্ময়কর একটি স্বপ্ন দেখিয়েছি। নবীদের খাপ এবং ওহী সম্পূর্ণ সত্য হইয়া থাকে, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। দেখিলা দুই ব্যক্তি একটি নিকট আসিয়া আমাকে হাতে ধরিয়া এক পবিত্র স্থানের দিকে লইয়া চলিল। কি দূর গরম পর দেখিলাম একজন লোক বসিয়া আছে আর একজন লোক তাহার নিকট দণ্ডায়মান রহিয়াছে। দণ্ডায়মান লোকটির হাতে একটি জম্বুরা রহিয়াছে। সে ওই জম্বুরা দ্বারা উপদিষ্ট লোকটি মস্তক চড়িতেছে। একবার মুখে এক দিক দিয়ে জম্বুরা ঢুকে দিয়ে মাথার পেছন দিয়ে বেরিয়ে ফেলে, আবার অন্যদিকে এই রূপ করে এক দিক কাটিয়ে যখন অন্য দিক কাটিতে যায় তখন আমি প্রথম দিক কাটে আবার জোড়া লাগে। আমি এই অবস্থা দেখি অত্যন্ত ভীত হয়ে সঙ্গীদ্বয়কে জিজ্ঞাসা করিলাম, বন্ধুগণ, ব্যাপার কি? সঙ্গীদ্বয় বলিলেন, সামনে চলুন। আমরা সম্মুখের দিকে চলিলাম। কিছু গিয়ে দিয়ে দেখলাম একজন লোক শুয়ে আছে আর একজন লোক একখানা ভারী পাথর হাতে করিয়া তাহার নিকট দণ্ডায়মান রহিয়াছে। দাঁড়ানো লোকটি ওই পাথরের আঘাতে শোয়া লোকটির মাথা চুর চুর করে দিচ্ছে। পাথরটি এত জোরে নিক্ষেপ করে যে সমস্ত চূর্ণ বিচূর্ণ হইয়া বহুদূর গিয়া নিক্ষেপ হয়। লোকটি নিক্ষিপ্ত পাথরটি কুড়াইয়া আনিবার পূর্বে বহুতে বিভক্ত মস্তক জোড়া লাগিয়ে পূর্বের ন্যায় হইয়া যায়। সে ওই পাথর কুড়াইয়া আনিয়া আবার মাথায় আঘাত করে এবং মাথা চূর্ণ বিচূর্ণ হইয়া যায়। এভাবে সে পূর্ণ পূর্ণ করিয়া থাকে। এই ভয়াবহ দৃশ্য দেখি আমি ভীত ও সন্ত্রস্ত হইয়া পড়িলাম। সঙ্গীদ্বয়কে জিজ্ঞাসা করলাম, এ ব্যাপার কি, খুলিয়া বলুন। তাহারা কোনো জবাব না দিয়ে শুধু বলিলেন, আগে চলুন। আমরা আগে চলিলাম। কিছু দূর অগ্রসর হইয়া এক খণ্ড গর্ত দেখিতে পাইলাম। গর্তটির মুখ সরু, কিন্তু অবসরগণ অত্যন্ত গভীর এবং প্রস্তুত, যেন একটি তন্দুর। উহার ভিতরে দাউ দাউ করিয়া আগুন জ্বলিতেছে, আর বহু সংখ্যক নরনারী উহাতে দগ্ধীভূত হইয়াছে। আগুনের তেজ এত অধিক যে আগুনের ঢেউ খেলিতেছে।
ঢেউয়ের সঙ্গে সঙ্গে আগুন উচ্চ হইয়া ওঠে এবং লোকগুলি উথলিয়ে গর্তের উদ্দেশ্যে পৌঁছে গর্ত থেকে বাহিরে হইবার উপক্রম হইয়া যায়। আবার যখন আগুন নিচে নামে তখন লোকগুলি সঙ্গে সঙ্গে নিচে নামিয়ে যায়। আমি ভীত হয়ে সঙ্গীদানকে বলিলাম, বন্ধুগণ, এবার বলুন এ ব্যাপার কি? কোনো জবাব না দিয়ে তাহারা বলিলেন, আগে চলুন। আমরা সম্মুখে অগ্রসর হইতে দেখিতে পাইলাম, তীরে একটি লোক দাঁড়ান আছেন। ইহার নিকট তৃপ্তিকৃত কতগুলো বস্তু রয়েছে। নদীর মধ্যে একটি লোক হাবুডুবু খাইয়া অতি কষ্টে কূলের দিকে আসিতে চেষ্টা করছে। তীরের নিকটবর্তী হইয়া তীরস্থ লোকটি তাহার মুখে এত জোরে পাথর নিক্ষেপ করে সে যে আবার নদীর মাঝখানে চলিয়া যায়। এভাবে যখনই সে পাথর নিক্ষেপ করিয়া তাহাকে দূরে সরাইয়া দেয়, এমন নির্মম ব্যবহার দর্শনের ভয়ে আমি সজ্জিত হইয়া সঙ্গীদাকে জিজ্ঞাসা করিলাম, বন্ধুগণ, বলুন এ ব্যাপার? তাহারা কোনো জবাব দিলেন না, বলিলেন, আগে চলুন। আমরা আগে চলিলাম। কিছু দূর অগ্রসর হইয়া একটি সুন্দর শ্যামল উদ্যান দেখিতে পাইলাম। উদ্যানের মধ্যভাগে একটি অতি উচ্চ বৃক্ষ, উহার নির্মাণ একজন মানুষের বৃদ্ধ লোক বসে আছে। বৃদ্ধের পার্শ্বে দেশে অনেক বালক বালিকা বৃক্ষটি বসে আছে। বৃদ্ধের পাশে আরো অনেক লোক বসে আছে। তার সম্মুখে আগুন জ্বলিতেছে। ওই লোকটি আগুনের মাত্রা আর বৃদ্ধি করিতেছে। সঙ্গীতা আমাকে বৃক্ষের আহরণ করাইতে লাগিলেন। বৃক্ষটির মাঝামাঝি গিয়ে দেখিলাম এক সুদৃশ্য অট্টালিকা। এমন সুন্দর মনোরম অট্টালিকা ইহার পূর্বে কখনো আমি দেখিনি। অট্টালিকার ভিতরে পুরুষ, স্ত্রী, বালক, বালিকা সকল শ্রেণীর লোক রহিয়াছে। অট্টালিকা হইতে বাহিরে আসিয়া সঙ্গীদ্বয় আমার আর উপর লইয়া গেলেন। তথায় অপর একটি উত্তম অট্টালিকা দেখিতে পাইলেন। উহার ভিতরে দেখিয়ে শুরু বৃদ্ধ ও যুবক। আমি সঙ্গীদ্বয়কে বলিলাম, আপনা আমাকে নানান ভ্রমণ করে ঘুরাইয়া ফিরাইয়া আনিলেন, এখন বলুন ওই সব কি ব্যাপার দেখিলাম? সঙ্গীদ্বয় বলিলেন, প্রথম যে লোকটি মস্তিষ্ক ছেদন করা হইতেছে দেখিছেন, সে লোকটি মিথ্যা বলার অভ্যাস ছিল। সে মিথ্যা বলি তাহার দুনিয়া মোহ শুরু হইয়া যাইত। দ্বিতীয় নম্বর যে লোকটি মস্তক বস্তু ঘাতে চূর্ণ বিচূর্ণ হইতেছিল, সে দুনিয়ার আলম ছিল।
কোরআন হাদিস শিক্ষা করেছিলেন, কিন্তু তদনুযায়ী নিজের আমল করে নাই, অন্যকে শিক্ষা দেয়নি, যাহাতে এলেম দিন প্রচার হইতে পড়িত। রাতে শুয়ার আরামে কাটাইত। আলেমের বরখজে হাসর ময়দানে হিসাব নিকাশ না হওয়া পর্যন্ত তাহার ঐরূপ আযাব করতে থাকিবে। তৃতীয় ব্যক্তি আপনি যাহার আগুনে তন্দুরের ভিতর দেখিয়েছেন, তাহার দুনিয়া ছিল ব্যভিচারী পুরুষ ব্যভিচারিণী নারী। কিয়ামত পর্যন্ত তাহার এরূপ আযাব হইতে থাকিবে। চতুর্থ নম্বরে আপনি যে লোকটিকে রক্তের নদীতে হাবুডুবু খাইতে দেখেছেন, সে খুশ ঘুষ সুদ খাইয়া, চুরি করিয়া, এতিমের বিবাদার মাল আত্মসাৎ করিয়া লোকের রক্ত শোষণ করেছিলেন। কেয়ামত পর্যন্ত তাহার এরূপ আযাব হইতে থাকব। ততপর বৃক্ষের নিচে যে লোকটিকে দেখিয়েছেন তিনি হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। ছেলে ফেলে গুলি মুসলমান নবালেক ছেলে মেয়ে। যিনি অগ্নি প্রজ্বলিত করে তিনি যজগের দারোগা মালিক ফিরেস্তা। বৃক্ষের ওপর তিন প্রথম অট্টালিকা দেখেছেন, উহা সাধারণ ইমানদারকে বেহেশতের বাড়িঘর। ততপর তৃতীয় অট্টালিকা দেখিয়েছেন, উহা শহীদের অট্টালিকা, যাহা দুনিয়াতে দ্বীন ইসলামের জন্য শহীদ হয়েছেন। আমি জিব্রাইল ফেরেশতা এবং আমার সঙ্গে লোকটি মিকাইল ফেরেশতা। ইয়ার পর জিব্রাইল আলাইহিস সালাম হযরত দাউদ আলাইহিস সালামকে বলেছেন, আপনি এখন উপরের দিকে দিকপাত করুন। আমি উপরের দিকে তাকাই এক খণ্ড সাদা মেঘের মতো দেখিলাম। জিব্রাইল আলাইহিস সালাম বলেছেন, উহা আপনার অট্টালিকা। বলিলাম, আমাকে ছাড়িয়ে দিন, আমি আমার অট্টালিকায় চলিয়া যাই। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, এখনো সময় হয় নাই, এখনো দুনিয়ার আপনার হায়াত বাকি আছে, দুনিয়ার জীবন শেষ হইলে পর তথায় যাবেন। এই হাদিস হইতে কয়েকটি বিষয় অবস্থা বুঝাইতেছি। মিথ্যা কি ভয়াবহ সাজা, বেআমল আলমের পরিণতি, জিনার প্রতিরোধ, সুদখোর ভীষণ আযাব। আল্লাহ সকল মুসলমানদের এই সকল কাজ হইতে বাঁচাইয়া রাখুন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম দুরাচার পাপী নমরুদ প্রজ্বলিত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করিল, তবুও তিনি আল্লাহর দ্বীন তাহার তিরকা ত্যাগ করেন নাই। ফলে আল্লাহ তাআলা তাহার জন্য অগ্নিকুণ্ডের ফুলের বাগিচায় পরিণত করা দিলেন। হযরত মুসা আলাইহিসসালাম সম্রাট ফিরাউন এবং কাফেরের নির্মম অত্যাচার অপরিত হইয়া নিজেকে নিজ নিজের লোহিত সাগর নিক্ষেপ করিলেন। তবুও তিনি আল্লাহর দ্বীন তাহার তরিকা পরিত্যাগ করেন নাই। ফলে আল্লাহ তাআলা গভীর সমুদ্রের শুকনো রাস্তা সৃষ্টি করিয়া দিলেন। হযরত আইয়ুব আলাইহিসসালাম অত্যন্ত কুশিং ব্যধিত আক্রান্ত হইয়া সুদীর্ঘ আঠারো বৎসরকাল রোগ যন্ত্রণায় ভোগ করিলেন। দেশবাসীর নিকট ঘৃণিত অবহেলিত হইয়া রইলেন। ধন সম্পদ সন্তান সন্ততি সর্বস্ব হারাইয়া নিঃস্ব হইলেন। তথাপি তিনি আল্লাহর দ্বীন তাহার তরিকা হইতে বিমুখ হননি। তাহার সঙ্গে শুধু তদীয় সতী সাধ্বী পত্নী বিবি রহিমা স্বামী সেবায় আত্মনিয়োগ করিয়া রইলেন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দেশবাসী সকলেই তাহাকে পরিত্যাগ করিয়া চলে গেল। তিনি সবর করিয়া রইলেন। ধৈর্যশীলতার দরুন আল্লাহ পাক তাহার ধন সম্পদ ও স্বাস্থ্য সমস্ত ফিরিয়ে দিলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম অগাধ ধনশালী এবং অপ্রতিদ্বন্দ্বী সাম্রাজ্যের অধিকারী হইয়া আল্লাহর দ্বীন ও তার তরিকা বিষম হন নাই। আরাম আয়েশ ও বিলাস ব্যসন গা টালিয়ে দেন নাই। সময় বিভিন্নভাবে বিভক্ত করিয়া ন্যায় নীতির সহিত সুচারুরূপে শাসন করিয়া গিয়েছেন এবং যথাযথভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করিয়া বিন্দুমাত্র ত্রুটি করেননি। নবুয়ত প্রাপ্তির পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করিতেন। একদা কোনো এক ব্যক্তি তাহার প্রতিশ্রুতি দিয়ে বলিয়া গেলেন, আপনি এখানে দাঁড়ান, আমি টাকা আনিতেছি। এই বলিয়া লোকটি চলিয়া গেল। তিন দিনের মধ্যে ফিরিয়া আসিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার সহিত ওয়াদা আবদ্ধ হওয়ার কারণে ওই স্থানে তিন দিন লোকটির অপেক্ষা করিলেন। চতুর্থ দিবসে লোকটি ফিরিয়া আসিল, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি বিন্দু মাত্র অসন্তুষ্টি প্রকাশ করিলেন না। শুধু এতটুকু বলিলেন, ওয়াদা আবদ্ধ, তাই তিন দিন যাবৎ আপনার অপেক্ষায় বসিয়া আছি। নবুয়ত প্রাপ্তির পূর্বে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুবক ছিলেন, তখন তিনি একটি যুবক সমিতি সংগঠন করতেন। সমিতির কর্মসূচি ছিলেন অসহায় অনাথ এতিম বিধবাদের সাহায্য করা, বিদেশি মেহমানদের সেবা করা, বিদেশি পথচারী দুর্বল ও অপর অত্যাচারী অবিচার হইতে না দেওয়া। কাফিরগণ যখন আমাদের নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপর আগন্ত অত্যাচার ও পীড়ন তৎপর, এমনকি শত্রুগণ যখন তাহার হত্যার ষড়যন্ত্র লিপ্ত, তখন সতেরো জন বিশিষ্ট পালোয়ান তার বাড়িস্থ তাহার গৃহ পরিবেষ্টন করিয়া রাখিয়াছেন। আল্লাহর অফরা মহিমা। ওই রাত্রে আল্লাহ তাআলা হুকুম হইল মক্কা হইতে মদিনায় হিজরত করিয়া তিনি আল্লাহর হুকুম পালন বিলম্ব করিলেন না, করিতে পারেন না। কাফিরের অনেক টাকা পয়সা তাহার নিকট আমানত ছিল। তিনি বালক আলীকে বলিলেন, প্রিয় বৎস, তাহাকে তাহা দিয়ে পারিবে তো? হযরত আলী নির্বাক চিত্রে বলিলেন, আল্লাহ চাহেন তো পারিব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হযরত বিছানায় চাদর মুড়িয়ে দিয়ে শুইয়া পড়িলেন। এদিকে হযরত দাউদ আলাইহিস সালাম শত্রুর বেড়াজালে ভেদ করিয়া গৃহ হইতে বাহির হইয়া গেলেন। তাহার বিন্দু মাত্র টের পাইলেন না। প্রত্যুষ কাফির দল গৃহ প্রবেশ করিল। তাহার চাদরবৃত্ত আলীকে হযরত দাউদ আলাইহিস সালাম মনে করিয়া কেহ বলিল, এক কফি শেষ করিয়া ফেল। কেউ বাধা দিয়ে বলিল, না না, নিদ্রা অবস্থায় হত্যা করা কাপুরুষের মতো পরিচায়ক। এরপর বলিল, করিতে করিতে একজন চাদর টান দিয়ে দেখিল, সে এ তো তাহার শিকার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, এ যে আলী শুইয়া আছে। তাহা বিস্মিত হইল। হযরত আলী দেখাইলেন গচ্ছিত দ্রব্যসমূহ ফেরত দেবার জন্য, আমানতের হেফাজতের জন্য তিনি প্রাণ দিতে প্রস্তুত। ইহাকে বলেন আমানতকারী, ইহার নামই বিশ্বস্ততা। হযরত ইউসুফ আলাইহিস সালাম তখন নবী হন নাই, যৌবন উদ্যম সময় তিনি অবস্থান করেন মিশরের প্রধানমন্ত্রীর বাড়িতে। যদি জামেলা জালেমের তাহাকে গোলাম বানিয়ে বিক্রয় করিয়াছিলেন, তথাপি মন্ত্রী এবং তাহার বেগম সাহেবা তাহাকে অত্যাধিক স্নেহ আদর করিতেন। বেগম সাহেবার নাম জোলাইখা। তিনি ছিলেন অনুপমা সুন্দরী। হযরত ইউসুফের অতুলনীয় সৌন্দর্য মুগ্ধ হইয়া জোলাইখা তাহার প্রতি আকৃষ্ট হইলেন। একদিন গৃহের দরজা জানালা তালাবদ্ধ করিয়া জোলাইখা ইউসুফের তাহার কাজ কামায় আহ্বান করিতে লাগিলেন। ভীষণ অগ্নি পরীক্ষা। জোলাইখা ইউসুফকে তাহার সহিত প্রেম করিবার জন্য ফুসলাইতে লাগল। ইউসুফ আলাইহিসসালাম মহা সংকটে পড়িলেন। দরজা তালাবদ্ধ, পালাবার কোনো উপায় নেই। তিনি প্রমাদ গণিলেন। এই অসহায় অবস্থায় পড়িয়া তিনি খোদার দরবারে বিপদ মুক্তি প্রার্থনা করিতে লাগিলেন। যে ব্যক্তি খাঁটি দিলে আল্লাহর আশ্রয় চায়, আল্লাহ তাকে আশ্রয় দেন। যদিও গৃহ দ্বারা তালাবদ্ধ, তথাপি ভাবিলেন, আমার ক্ষমতা যত দূর সম্ভব ততদূর চেষ্টা আমাকে করাইতেই হবে। তিনি হঠাৎ দরজার দিকে দৌড়াইয়া গেলেন। দরজার নিকট উপস্থিত হইয়া আল্লাহর অসীম কৃপায় কুদরত একে একে সাতটি দরজা তালা আপনা আপনি খুলিয়া গেল।
জোলাইখা তার পিছন পিছন দৌড়াইয়া পিছনের দিক হইতে ইউসুফ আলাইহিসসালামের জামার আঁচল ধরিয়া সজোর আকর্ষণ করিলেন, ফলে জামার আঁচল ছিঁড়ে গেল এবং জোলাইখার অপচেষ্টা ব্যর্থ হল। ইউসুফ আলাইহিসসালাম নিস্তার পাইলেন এবং চরিত্র চরিত্রকে পবিত্র রাখতে সক্ষম হইল। জোলাইখার ষড়যন্ত্র প্রধানমন্ত্রী ইউসুফ আলাইহিসসালামকে সাত বৎসরের জন্য কারাদণ্ডে আবদ্ধ করিলেন। ইউসুফ আলাইহিসসালাম হাঁফ ছাড়িয়া বাঁচিলেন। তিনি আল্লাহ শুকর করিলেন, বলিতে লাগিলেন, করুণাময় খোদা, চরিত্র অপবিত্র করার চেয়ে কারাগারে আবদ্ধ হয়ে শ্রেয়। জোলাইখার মনোবাসনা পূরণ করিলে ইউসুফ আলাইহিসসালাম কতই না আরামে থাকিত, পরিণীতে পড়িতেন, কিন্তু ইউসুফ আলাইহিসসালাম যৌন লালসার ফাঁদে পড়িলেন না। কারাগারে কষ্টতে আঘাতে গ্রহণ করিলেন। সর্বশক্তিমান আল্লাহ ভয়ে আপনার নির্মল চরিত্রকে কুলুষিত করেন নাই। তিনি বিশ্বের সংযম আদর্শ রাখিয়া গিয়েছেন। তাহার অনুধাবন অনুসরণ যোগ্য এই ঘটনা বিবরণ করণের ফাঁকে আল্লাহ রইয়াছেন। ইতিহাসে তাহার নাম স্বর্ণাক্ষরে লিখিত আছে এবং থাকিবে। পবিত্র করার চেয়ে কারাগারে আবদ্ধ হয়ে শ্রেয়। জোলাইখার মনোবাসনা পূরণ করিলে ইউসুফ আলাইহিসসালাম কতই না আরামে থাকিত, পরিণীতে পড়িতেন, কিন্তু ইউসুফ আলাইহিসসালাম যৌন লালসার ফাঁদে পড়িলেন না। কারাগারে কষ্টতে আঘাতে গ্রহণ করিলেন। সর্বশক্তিমান আল্লাহ ভয়ে আপনার নির্মল চরিত্রকে কুলুষিত করেন নাই। তিনি বিশ্বের সংযম আদর্শ রাখিয়া গিয়েছেন। তাহার অনুধাবন অনুসরণ যোগ্য এই ঘটনা বিবরণ করণের ফাঁকে আল্লাহ রইয়াছেন। ইতিহাসে তাহার নাম স্বর্ণাক্ষরে লিখিত আছে এবং থাকিবে।